প্রিয় দর্শক, বইকথা নিয়মিত আয়োজন, আজকে আমাদের পর্ব উনত্রিশ। আজকে আমি কথা বলবো এই বইকথার আয়োজনে বিশিষ্ট লেখক এবং প্রতিভা প্রকাশনীর কর্ণধার আমাদের জনপ্রিয় লেখক মঈন মুরসালিনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, মঈন মুরসালিন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আপনি তো একজন বিখ্যাত লেখক, আলহামদুলিল্লাহ। আহ, আজকে আমি একটা বই সম্পর্কে নিয়ে বই নিয়ে আপনার সাথে কথা বলবো। বইটির নাম হচ্ছে হাবু মামার মৎস্য শিকার। আবুল হোসেন আজাদ সাহেব লিখেছেন। আমি একটু আহ, তার বইয়ের মধ্যে কি আছে একটু পড়ে শোনাই, তারপরে আমরা এটা নিয়ে ডিসকাস করবো ইনশাআল্লাহ। আহ, ছোটদের স্বপ্ন কারিগর আবুল হোসেন আজাদ ছড়া দিয়ে সাহিত্যাঙ্গনে পথ চলা শুরু হলেও গল্প, প্রবন্ধ, ফিচার লেখার সমান পারদর্শিতা দেখিয়েছেন। হাবু মামার মৎস্য শিকার ছোটদের উপযোগী সাবলীল একটি গল্পের বই। এই বই এমন কিছু গল্প আছে যেগুলো পড়লে ছোটরা মনে মনে কল্পনা করবে নিজেকে নিয়ে। বইটি পড়লে অনেক কিছু সে নিজেই শিখতে পারবে, ভালো বন্ধু খুঁজে নিতে পারবে, নিজেকে নিজে সাহায্য করতে পারবে। শিশুরা একদিন ভবিষ্যতের দেশ ও পৃথিবীকে নেতৃত্ব দিবে। শিশুরা যদি ভালো নাগরিক হয় তাহলে সুন্দর দেশ হবে। সুন্দর পৃথিবী করার স্বপ্ন নিয়েই বইটি ছোটদের হাতে তুলে দেওয়া হলো। এই হচ্ছে আমাদের বই বইয়ের মূল উদ্দেশ্য। আহ, আপনি একটু যদি আবুল হোসেন সম্পর্কে জানেন বা বলেন, আপনি প্লিজ একটু দেখেন।
ধন্যবাদ হৃদয় ভাইকে। প্রতিভা প্রকাশের আজকে উনত্রিশতম বইকথা আয়োজনের বক্তব্য চলছে। তো আমার খুবই আনন্দ লাগছে যে আমরা হৃদয় ভাইকে পেয়েছি এবং হৃদয় ভাই আমাদের অনেক সিনিয়র বড় ভাই। আমরা দীর্ঘ সময় উনাকে দেখেছি মিডিয়াতে কাজ করতে। দীর্ঘ সময় উনি আর এখন কাজ করেন না, কিন্তু আজকে মানে প্রতিভা প্রকাশের এই গল্পের ছলে দুজনে মিলে যৌথভাবে আজকে একটি বই নিয়ে কথা বলতে চাইলাম, তাই আপনাদের সামনে যৌথভাবে উপস্থিত হয়ে যাওয়া। তো আমরা আজকে যে বইটি নিয়ে কথা বলছি, হাবু মামার মৎস্য শিকার, বইটির লেখক আবুল হোসেন আজাদ। তো আজাদ ভাই সম্পর্কে বলতে গেলে এখানে বই সম্পর্কে কিছু আমি এখান থেকে পড়ি। আবুল হোসেন আজাদ একজন বিশিষ্ট শিশু সাহিত্যিক ও ছড়াকার। উনিশশো পঞ্চান্ন সালের চার জুলাই সাতক্ষীরা জেলার সদর উপজেলায় বৈচনা গ্রামে জন্মগ্রহণ করেছেন। স্কুল জীবন থেকে প্রয়াত স্কুল শিক্ষক মুসলিম আলীর অনুপ্রেরণায় হাঁটি হাঁটি পা পা করে সাহিত্য জগতে প্রবেশ। গল্প, কবিতা, ছড়া ও প্রবন্ধ বিভিন্ন বিষয়ে তিনি লিখে থাকেন। জাতীয় ও আঞ্চলিক পত্রপত্রিকায় তিনি শিশুদের জন্য এখনও লিখছেন, কম বেশি প্রশংসাও পেয়েছেন। তার লেখক পরিচিতি ছাপিয়ে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা।
উনিশশো একাত্তর সালের নয় নং সেক্টরে যুদ্ধ করেন। পেশাগত জীবনে বর্তমানে তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী এবং এই পর্যন্ত তার প্রকাশিত বই একুশটি। তো আসলে পরিচিতি লেখকের বইয়ের ভিতরে অনেক সময় আটকায় না। আবুল হোসেন আজাদ ভাইকে দীর্ঘ সময় যাবৎ আমরা চিনি, উনি লেখালেখি করে এবং এই বইটি ছাড়াও প্রতিভা প্রকাশ থেকে ওনার বেশ কিছু গল্প ছড়ার বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে একটি রূপকথার গল্পের বই রাজকন্যা ফুলকুড়ি, এছাড়াও রয়েছে ওনার আরেকটি ছড়া কবিতার বই সব হতে পারে আমি, এই ইত্যাদি অনেক বই। আর এই বইটি হলো ওনার শিশুতোষ গল্পের বই। তো এই ছিল মানে আবুল হোসেন আজাদ ভাইয়ের মানে পরিচিতিটা আমি তুলে ধরছি। এবার হৃদয় ভাই একটু সূচিগুলো পাঠ করে শোনায় দেন।
আজকে আমরা তো আজকে হাবু মামার মৎস্য শিকারটা নিয়ে কথা বলবো, কিছু কথা আমরা বলবো। আপনি আমি সূচি দেখতে চাচ্ছি, দেখতেছি আপনি কিছু মানে এই ছোটদের গল্প কিরকম হওয়া দরকার বা আদৌ দরকার আছে কিনা বা আমাদের এটা অভাব আছে কিনা এই সম্পর্কে আপনি বলেন, আমি একটু সূচিগুলো দেখি।
আচ্ছা, সূচিগুলো মানে বলেই আসলে আমাদের আয়োজনটা শেষের দিকে চলে যাবে। তো বইটা সম্পর্কে আমি একটু আইডিয়া বলি। সেটা হলো আমরা মানে শিশুদের ব্যাপারে অনেক অবজেকশন দেয় সাধারণত অভিভাবকরা, যে শিশুরা পড়তে চায় না, শিশুরা মোবাইলে আসক্ত। তো এটার পিছনে কিন্তু মূল কারণ হলো আমার কাছে অভিভাবকরা। অভিভাবকরা নিজেরা পড়েন না এবং বাচ্চাদের হাতে বই তুলে দেন না বিধায়ী তারা বইয়ের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে না। তো বাচ্চারা পড়তে চাক বা না চাক, আপনি তো কিন্তু প্রথমে তাকে পছন্দের অনুযায়ী বই তুলে দিতে হবে। একটা বাচ্চা ছড়ার বই পছন্দ করে না, হতে পারে সে গল্পের বই পছন্দ করে, হতে পারে সে কমিক্সের বই পছন্দ করে, হতে পারে সে অ্যাডভেঞ্চার পছন্দ করে কিংবা থ্রিলার পছন্দ করে। কিন্তু যে বাচ্চা থ্রিলার পছন্দ করে তাকে যদি আপনি কমিক্সের বই তুলে দেন সে কিন্তু এটা নিবে না। তো আমাকে বুঝতে হবে বাচ্চা কি চাচ্ছে।
রাইট,
আমরা ভুলটা করতেছি এই জন্য আমরা বাচ্চার সাথে যোগাযোগ করছি না এবং আমার ধারণা যে বাচ্চা পড়ে না, কিন্তু আমি কিন্তু ভালো বই তুলে দিচ্ছি না। তো এইগুলো কিন্তু বই প্রকাশের সময় আমাদের মাথায় রাখতে হয় যে কোন বইটা বাচ্চাদের উপযোগী।
অর্থাৎ তার পছন্দকে আমি পছন্দ মানে
এবং প্রতিভা প্রকাশ থেকে বেশ কিছু বাচ্চাদের বই প্রকাশিত হয়েছে এবং এই বইটার ব্যাপারে আমি আজকে যে কারণে স্পেশালি বলা, সেটা হলো নৈতিক শিক্ষার একটি বিষয়। কারণ একটা জিনিস আমরা জানি যে পশু পাখির বাচ্চাদেরকে কিন্তু শিখাইতে হয় না, মানুষের বাচ্চাদেরকে শিশুদেরকে কিন্তু শিখিয়ে দিতে হয়। তো এই বইটিতে আমার কাছে যেটা মনে হয়েছে, যেমন একটা শিশু বড়দেরকে কিভাবে শ্রদ্ধা করবে, কেন শ্রদ্ধা করবে, কিংবা একটা বড় মানুষ ছোটদেরকে কিভাবে স্নেহ করবে, ধরনটা কি, কিংবা ঘরে আসলে একটা ছোট মানুষ বড়দেরকে সালাম দিবে বা পথ চলতে গেলে, এইগুলো কিন্তু নৈতিক শিক্ষার একটা বিষয় এই বইটাতে বেশ আছে।
চমৎকার,
এছাড়াও গ্রামীণ বিভিন্ন চিত্র, যে মামার সাথে মাছ ধরার একটা চিত্র, ঘরে বাইরে মামাদের সাথে অন্যদের সাথে পাড়া প্রতিবেশীর সাথে বাচ্চারা কিভাবে স্বপ্ন দেখবে, কিভাবে বড় হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা মানে স্বপ্নের বিষয়গুলো কিন্তু বইটা থেকে আমরা পাই।
আচ্ছা, চমৎকার ভাবে বলছেন। আমি তাহলে আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে বাচ্চাদের উপযোগী করে বই দিলে বা তার পছন্দের বই যদি তাকে দেওয়া যায়, আ তাহলে সে নিশ্চয়ই পড়বে। কারণ সে যেহেতু এটাতে মজা পাবে। তার মানে আমরা যদি যারা আ গার্ডিয়ান রয়েছি, তারা যদি আ আমি এটা রিয়ালাইজ করতে পারি যে আমার সন্তানটা আসলে কিসে আসক্ত বা কি জিনিস পছন্দ করে, ওরকম বই যদি তার হাতে দিই তাহলে বাচ্চারা পড়বে।
অবশ্যই, আমার বিশ্বাস
এটা আপনার বিশ্বাস। যেহেতু আপনি একজন লেখক এবং যেহেতু প্রকাশক আ কাজ করতেছেন, আ তা আপনার কথাটা আমাকেও আমারও মনে ধরেছে।
না, এবং দীর্ঘদিন যাবৎ কাজ করে এটা বুঝতে পারছি।
মনে হচ্ছে যে হ্যাঁ, এরকমই যদি করি তাহলে হয়তো বাচ্চারাও এখন থেকে পড়াশোনা করবে। ওকে, আমরা শেষের দিকে চলে আসছি। আমি একটু সূচিটা পড়ি। আ এখানে রয়েছে, প্রথমে রয়েছে হাবু মামার মৎস্য শিকার। আ দ্বিতীয় হচ্ছে কুড়িয়ে পাওয়া শালিক ছানা, নতুন জীবন, পরিবর্তন, দোয়া, শহীদ ওরা, ভূতের গপ খপ্পরে, স্বপ্নমাখা সকাল। এই হচ্ছে আমাদের আ সাতটা গল্প রয়েছে এটার মধ্যে।
ষাটটা গল্প এখানে রয়েছে। হ্যাঁ,
আর প্রিয় দর্শক, আপনারা যদি এই বইটি আ সংগ্রহ করতে চান তাহলে আমাদের ইনবক্সে পাবেন এবং আ
অনলাইন শপ, যে কোনো অনলাইন শপে
অ- অ- যে কোনো অনলাইন শপ থেকে আমাদের এই বইটি সংগ্রহ করতে পারবেন। আ হাবু, হাবু মামার মৎস্য শিকার, আবুল হোসেন আজাদ, মূল্য একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
বইটির মূল্য।
আমরা নেক্সট কোনো এপিসোডের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে, ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই পর্ব এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।